রুকুর কথায় রিসোর্টে খেতে গেলে পারুলকে কাছে টেনে নিল রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে পারুল সমীরণের চক্রান্তেই জলে পড়ে যায়। যখন পারুল হাবুডুবু খেতে থাকে, বাঁচাও বাঁচাও, এদিকে রায়ানরা সবাই অবাক হয়ে যায় পারুলের এই অবস্থা দেখে। তখন পারুলের মাও চিৎকার করতে থাকে পারুল বলে। এরপর দেখা যাবে সমীরণ শিরিনের কাছে এসে বলতে থাকে, ম্যাডাম কেমন দিলাম, সেটা না আমি কেটে দিয়েছি, বুঝতে পেরেছেন? পারুলকে মুক্ত আকাশে ছেড়ে দিলাম। তখনই অবাক হয়ে যায়, মনে মনে বলতে থাকে যে না না, এটা কিছুতেই হতে পারে, তো এটা চেয়েছিলাম না, চাইনি পারুলকে মেরে ফেলতে, আমি তো চেয়েছিলাম শুধু পারুলকে উচিত শিক্ষা দিতে, এটা কি হয়ে গেল? এরপর দেখা যাবে পারুলকে বাঁচানোর জন্য নদীতে ঝাঁপিয়ে পড়ে রায়ান, আর তখনই দেখা যাবে পারুলকে সেখান থেকে উদ্ধার করে। এদিকে দেখে অবাক হয়ে যায় শিরিন। আর তারপর দেখা যাবে নদী থেকে উঠিয়ে নিয়ে এসে কোলে করে নিয়ে যায় রায়ান। আর তখন পারুল অবাক হয়ে যায়, অবাক হয়ে রায়ানের চোখের মুখের দিকে তাকিয়ে থাকে, রায়ানও পারুলের দিকে তাকিয়ে থাকে। তারপর পারুলকে নিয়ে চলে গেলে সমীরণ এসে বলতে থাকে, আবারও প্ল্যানটা মিস হয়ে গেল, আবার ওর স্বামী এসে ওকে বাঁচিয়ে নিল। না না, এবার কোনো একটা ভালো প্ল্যান করতেই হবে যাতে ওকে আমি উচিত শিক্ষা দিতে পারি। এই বলে সমীরণ রাগ করতে থাকে। এরপর দেখা যাবে সবাই যাওয়ার সময় হয়ে যায়, আর তখন শিরিন ওদের ঠিক করা গাড়িওয়ালাকে ফোন করে, কিন্তু কেউ ফোন রিসিভ করে না। এদিকে রায়ান বলতে থাকে, কিরে ফোন তো ধরছে না, এবার আমরা কি করব? আর তখন শিরিন বলতে থাকে, সেটাই তো বল, দুইটা গাড়ি ঠিক করে রাখলাম কিন্তু একজনও ফোন ধরছে না। আর ওদিকে দেখা যাবে পারুল আর গোপাল বলতে থাকে, কি ব্যাপার তোমরা কি করছো? তখন বলে গোপাল যে রায়ান তোমরা যাবে না? এরপর বলে কি করব বলো তো গোপাল দা, শিরিন দুইটা গাড়ি বুক করেছিল কিন্তু একজনও ফোন রিসিভ করছে না, এখন আমরা কি করে যাব? তখন পারুল বলতে থাকে, যাক তাহলে আর কি করা, এবার চল আমাদের গাড়িতে করেই চল, আমাদের গাড়িতে না অনেক জায়গা আছে আর তোরা সিটও পেয়ে যাবি। তখন শিরিন বলতে থাকে, না তোদের দয়ায় না আর যাব না, বুঝতে পেরেছিস, তোদের গাড়ি করে তোরাই যা, এই বাসে করে বসে যাব আমরা কিছুতেই না। তখন অভ্যুদয় বলতে থাকে, কি বলছে শিরিন, আমরা যাব, আমরা যাব, কি এখানে বসে থাকবো নাকি? তখন শ্যামু বলতে থাকে, হ্যাঁ শিরিন আমাদেরকে যেতে হবে, গোপাল দা আমরা যাব, আমরা বাসে করেই যাব। তখনই গোপাল বলতে থাকে যে শিরিন বোনটি চলো, তোমরাও চলো, এখানে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, এখানে তো বাসও পাবে না। তখন শিরিন বলতে থাকে, ঠিক আছে রায়ান তুই কি বলিস? এরপর রায়ান বলে, হ্যাঁ চল আমরা বাসে করেই চলে যাই। তারপর দেখা যাবে বলতে থাকে, তাছাড়া গিয়ে তো আবার দোলও খেলতে হবে। তখন পারুল বলতে থাকে যে হ্যাঁ দোলও তো খেলতে হবে, চল না হলে আমাদের সঙ্গে নেয়ারা গোয়ালে চল। তখন শিরিন বলে, না রে পারুল, তুই না তোর নেড়া গোয়ালে গিয়ে ভালো করে দোল খেল, আর তাছাড়া পার্মানেন্টলি তুই তো নেড়া গোয়ালেই চলে গেছিস, তুই তো আর কলকাতাতে ফিরতে পারবি না, তুই নেড়া গোয়ালে গিয়ে ইচ্ছে মতো দোল খেল যা, আমাদেরকে বলতে হবে না। তখনই পারুল শিরিনের সাথে লাগতে যায়। তখন পারুলকে গোপাল ধরতে থাকে আর তখন বলে, বোন তুই কি করছিস, এবার তুই মাথাটা ঠান্ডা কর না। তারপরে দেখা যাবে পারুল বলতে থাকে, কি করব দাদা, কি করব, কি করে মাথা ঠান্ডা করব বলো তো? তখন গোপাল বলতে থাকে দেখ তুই না এগুলো নিয়ে ভাবিস না রে। রুকুকে রায়ান বলতে থাকে, দিদিভাই চল না তুই আমাদের সাথে কলকাতায়, আমাদের সাথে তুই দোল খেলবি। তখনই দেখা যাবে রুকু বলতে থাকে, না রে ভাই আমি যেতে পারবো না, এটা হয় না, আমি তো ওদের সঙ্গে এসেছি, তাই ওদেরকে ছেড়ে আমি কি করে কলকাতায় চলে যাই বলতো। তাছাড়া বাড়িতে না অনেক কাজ রয়েছে, গোপালের মা কাকিরা না কাজগুলো একা করতে পারবে না, আমাকেও সাথে কাজ করতে হবে। তখন এ কথা শুনে গোপালের মা বলতে থাকে, বৌমা আমাদের জন্য এতটা ভাবে। এরপর দেখা যাবে এদিকে গোপালও সেই কথাগুলো শুনতে পায়, শুনতে পেয়ে তখন খুব খুশি হয়ে যায়। তারপর গোপাল পারুলকে বলতে থাকে, পারুল বলছিস এই কুম্ভ মেলায় এসে না রুকুর অনেকটাই মন বদলেছে। তারপর পারুল বলতে থাকে, দাদা দেখো তোমাদের সংসারটা না খুব সুন্দর হবে, আমরা দুজন দুজনের জন্য, রুকু দিদি না দেখবে তোমাকে ছেড়ে কোথাও যেতে পারবে না। তখন গোপাল বলতে থাকে যে বোন এমনটাই যেন হয়, আর তোর সংসারটাও না দেখবি জুড়ে যাবে। তখন এ কথা শুনে পারুল চুপ করে থাকে। তারপরেই দেখা যাবে সবাই মিলে বাসে থেকে বলতে থাকে, কি গো তোমরা যাবে? শিরিনরা সবাই মিলে বাসে উঠে যায়। এরপর পারুলরাও সবাই উঠে যায়। তারপর দেখা যাবে নেড়াগোয়ালে এসে পারুলরা সবাই মিলে খুব ধুমধাম করে ধুল খেলতে থাকে। তারপর দেখা যাবে পারুল হঠাৎ করে রায়ানকে চোখের সামনে দেখতে পায়, আর তারপর পারুল খুব খুশি হয়ে যায়। পারুল দেখতে পায় যে রায়ান সবাই সাথে নাচছে। তখন পারুল বলতে থাকে, তীরপিণ্ডে এখানে সেখানে রুকু চলে আসে আর বলে, কি পারুল তুমি কাকে দেখতে পাচ্ছ? তীরপিণ্ডে মানে তুমি কি রায়ানকে দেখতে পাচ্ছ? তখন পারুল রুকুর কথা শুনে লজ্জা পেয়ে যায়। ওদিকে দেখা যাবে লোকগুলো ব্লগ বানাতে থাকে। তখন বলতে থাকে যে এখানে নেড়াগোয়ালের লোকজন তো ফাটিয়ে দিচ্ছে। পর পারুল বলতে থাকে, কিরে গুলু শুধু কি ছেলেরাই ফাটিয়ে দিচ্ছে নাকি মেয়েরা কিসে কম যায় শুনি? আর তখন বলাই বলতে থাকে, না রে পারুল, আমরা ছেলেরা যদি না থাকতাম না এই দোলের দিনে আসরটা জমতেওই না, বুঝতে পেরেছি? ওরা বেটিরা তো ওই চুপ করে দাঁড়িয়ে থাকতি আর দেখতে বলতি। তখনই পারুল বলতে থাকে, কি গো রুকু দিদি কি বলছে, আমরা নাকি মেয়েরা কিছুই পারি না, তুমি একটা গান ধরো দেখি। আর তখনই রুকু গান গাইতে থাকে আর সবার সঙ্গে খুব আনন্দ করতে থাকে। এরপর দেখা যাবে দেখে গোপালের মা খুব খুশি হয়ে যায়। দেখা যাবে গোপালের সাথে রুকুর ধাক্কা লাগে আর গোপাল রুকুকে রং দিয়ে রাঙিয়ে দেয়। তখনই গোপাল ভয় পেয়ে যায়, ভাবে যে রুকু যদি রাগ করে, ভয়ে ভয়ে দাঁড়িয়ে থাকলে তখন গোপালকে রুকু রং লাগিয়ে দেয়। গোপাল তখন খুশি হয়ে যায়। তারপরে দুজন মিলে গান গাইতে থাকে। তখনই গান শেষ করে পারুল গিয়ে বলতে থাকে, গোলু কি গোলু এবার ছেলেরা জিতেছে না মেয়েরা? গোলু তখন বলতে থাকে, সমান সমান, সবাই খুব ভালো, খুব ভালো গান গিয়েছো তোমরা। তখনই পারুলরা সবাই খুশি হয়ে যায়। এরপর রুকু মনে মনে বলতে থাকে, ইস আজকের দিনে যদি আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুজনকে যদি মেলাতে পারতাম তাহলে যে আমার কি ভালো লাগতো না, আমার কাছে খুব আনন্দ লাগতো। আর এই ভেবেই রুকু চুপ করে দাঁড়িয়ে থাকে। ওদিকে দেখা যাবে দাদু আর ঠাম্মি সবাই, দাদু আর ঠাম্মি পায়ে আবির লাগাতে আসে সিরিয়াল ধরে ধরে। রায়ান লাইন ধরে দাঁড়িয়ে বলতে থাকে, ধুর এই সিরিয়াল ধরে দাঁড়িয়ে থেকে না আমার মনে হচ্ছে যেন মন্দিরে ঘন্টা বাজাচ্ছি এসেছি, আমার না আর ভালো লাগছে না। দোলের দিনেও কি এমনটা ভালো লাগে? মল্লার চল তো আমাদের তাড়াতাড়ি করে রং ছুঁয়ে আমরা চলি, চলি এখান থেকে ভাগি। তখনই মৈনাক বলতে থাকে, এই রায়ান কোথায় যাবি? তখন বলে, কোথায় আর যাব, আমাদের বন্ধুদের না পার্টি আছে, বুঝতে পেরেছো? তখন মৈনাক বলে, আমিও যাব। এরপর রায়ান বলে, না না তোমাকে নেওয়া যাবে না। এরপর মৈনাক বলে যে প্রতিবার আমাকে ফাঁকি দিয়ে তোমরা চলে যাও, তারপর এখানে একা একাই আমাদের ভোর লাগে, তোমরা যদি আজকে আমাকে নিয়ে নাও যাও না তাহলে দাদুকে বলে দিব। এরপর রায়ান বলে, না না তোকে নিয়ে যাব, তারপর তুই দাদুকে কিচ্ছু বলিস না, ঠিক আছে? তখনই সন্দীপ বলতে থাকে যে রায়ান আমারও কিন্তু মুখ আছে, আমিও কিন্তু বলে দিতে পারি, এরকমভাবে আমার ঢোল খেলতে না আমারও ভালো লাগে না, আমিও তোমাদের সাথে যাব। তখন রায়ান চুপ করে দাঁড়িয়ে থাকে, অবাক হয়ে যায় সন্দীপের কথা শুনে। তখন দেখা যাবে রাকাও বলতে থাকে, দাদাভাই আমারও না পেটটা খুব গুলগুল করছে, ইচ্ছে করছে দাদুর কাছে গেলেই সব কিছু বলে দিই, আর দাদুর কাছে গেলে তো আরও পেটটা গুড়গুড় করে, ইচ্ছে করে সব কিছু বলে দিই, তা আমাকে না নিয়ে গেলে কিন্তু আমি সব কিছু বলে দিব। এরপর রায়ান বলে, ঠিক আছে নিয়ে যাব, কিন্তু তাড়াতাড়ি করে হোলিটা খেল। তারপর দেখা যাবে দাদু বলতে থাকে, এই রায়ান কি করছো ওখানে? আর তখন রায়ান বলে, না না দাদু, আসলে ভাবছিলাম কি প্রতি বছরই তো আমরা বাড়িতে হোলি খেলি, তাই এইবার ভাবছিলাম যে যদি আমরা একটু ভাই বোনরা মিলে বাইরে গিয়ে রং খেলতাম আর তো আকাশে, তাহলে কেমন হতো। তখনই দাদু বলতে থাকে, একদম না, আমাদের বড়দের পায়ে আবির লাগিয়ে ছাদে গিয়ে রং খেলো যাও। রায়ান চুপ করে দাঁড়িয়ে থাকে আর মল্লারকে বলতে থাকে, দেখেছিস বললাম না বুড়োটা রাজি হবে না, বলে গেলেই ভালো হতো, বলে আরো বিপদ করেছি। তখন দাদু বলে, শোনো তুমি যেই অন্যায় করেছো না, মিথ্যে কথা বলে তুমি চলে গিয়েছিলে, তা আজকে দোলের দিন দেখে তোমাকে মাফ করে দিল। তখন কথা না বলে গুরুজনদের পায়ে আবির ছোঁয়াও। তখন রায়ান আবির ছোঁয়াতে থাকে। দেখা যাবে দাদুকে রুকু ফোন করে, আর ফোন করে দাদু খুশি হয়ে যায়। তখন রুকু বলতে থাকে, দাদু আজকে এই দোলের দিনে না তোমার কাছে আমি একটা পারমিশন চাই। আর তখন বলে, ওমা তোমারও পারমিশন চাই? এদিকে রায়ানেরও পারমিশন চাই, আচ্ছা বলো। আর তখন বলে, আসলে দাদু চাইছিলাম কি আমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি আজকে দোলের দিনে যদি একত্র হওয়া যেত, আসলে কলকাতা আমাদের এই এলাকার মাঝামাঝি একটা রিসোর্ট আছে, আমি না ঠিক করেও রেখেছি, তোমরা কি সবাই আসবে সেই রিসোর্টে? আমরা শুধু একসাথে যদি দেখা সাক্ষাৎ হয় একটু আমরা খাওয়া দাওয়া করতে। দাদু বলতে থাকে, ওমা রুকু দিদি। তখন দাদু বলতে থাকে, ওমা রুকু দিদি, তুমি তোমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির লোকজনের সাথে একসাথে দোল খেলতে চাইছো, আর সেটা কি আমি বারণ করতে পারি? আমি আর তোমার ঠামি কিন্তু যেতে পারবো না, আমরা বাড়িতে থাকবো, সবাই বরং যাব। এরপর দেখা যাবে রুকু খুশি হয়ে যায়, এদিকে পারুলও খুশি হয়ে যায়। এরপর দেখা যাবে রিসোর্টে যখন সবাই একসঙ্গে যায়, এদিকে দেখা যাবে পারুলের দিকে বারবার করে রায়ান তাকাতে থাকে। আর দোল খেলতে খেলতেই দেখা যাবে পারুলের গালে রং লাগিয়ে দেয় রায়ান। পারুল আর রায়ান দুজনেই কাছাকাছি আসে। তো বন্ধুরা যদি এমনটাই হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।